মাসিরা এসে আমাদের উপরে আঘাত করবে সকলে এসে জঙ্গলে পশু বলে আমাদেরকে মারবে তাহলে একটা উপায় করা যাক বলে কি উপায় বলো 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 বলে তাই হালে মার একটা ছেলে আছে যার নাম হলো মাসুদ সেই মাস ও প্রত্যেক দিন যেন ছাগল চরাতে ময়দানে আসে প্রত্যেক ছাগলগুলো ছাগল গুলো ঘুমানো আসের আসে ছাগল গুলাকে আমরা জঙ্গল বাঘ যদি ধরে নি ছাগল গুলো ছোটাতে অন্য কেহ আসবে ছাগল ছোটাতে সয়ন আমার দয়ার নবী আসিবে জোরে বলুন ছোট্ট বাচ্চা মা হালে আমাকে বললেন আম্মাজান ছাগলগুলো ছাগল গুলো নিয়ে আমি ময়দানে গেলাম বলে ঠিক আছে বেটা যাও যাও রে কিন্তু বাপদের মনের আশা কি ছাগল ধরবো না খাবো ছোট্ট বাচ্চা ছাগল গুলো ময়দানে যেমনই নিয়ে গেছেন বাঘেরা যেন বলতে লাগলো চলে এসেছে মাসুদ ছাগল গুলো কেউ খাবানা ছাগল গুলোকে তোমরা ধরে নাও আর ছাগল গুলোকে যত্ন করে নিজের কাছে রাখো ছোট্ট বাচ্চা মাসুদ যেমনই ময়দানে গেছে রে জঙ্গলে বাঘেরা এক এক করে এসে যেন ছাগল গুলো ধরে নিল করে ছাগল যেন সবটাই নিয়ে চলে গেল ছোট্ট বাচ্চা মাসুদ নাবি মুস্তাফার দুদু ভাই যেন ময়দানে জানক কান্না করতেছে ওরে জঙ্গলে প্রচুর আগ তোমরা আমার ছাগল গুলা ধরে নিলার জঙ্গলের পশুরা এখন আমার আম্মা সাগা

হে আমার আমার মায়েরা রে এই কথা বলতে বলতে ছোট্ট বাচ্চা আমার কান্না করতে করতে তাই মার নিকটে চলে গেলেন তাই মার নিকটে যেমনই গিয়াছে বলতে লাগলেন বেটা গো ও ও বেটা মাসুদ বলো বলো গো কিসের জন্য তোমার চোখে জল কিসের জন্য তোমার চোখে পানি বলে ও গো আম্মা সোনানি কি বলবো দুঃখে কথা মা বলে বেটা তুমি কিসের জন্য কান্দো বলে মা যতগুলো ছাগল নিয়ে গিয়েছিলাম মা গো সমস্ত ছাগল গুলো যেন বাঘে ধরে নিয়েছে মা তাই গালে মা মাসুদকে ধরে যেন বুকে লাগালো ব্যাটা ছাগল ধরেছে ঠিক আছে ব্যাটা কিন্তু তুমি আমার সোনার টুগরা কলিজার টুকরা ব্যাটা তোমাকে যদি ধরে নিত বাগাকে আমি কাকে লাল লাল বলে ডাক দিতাম আমি কাকে ব্যাটা ব্যাটা বলে ডাক দিতাম রে ব্যাটা এসো ব্যাটা এসো আর ময়দানে যেতে হবে না যেমনই তাই গালে মা একটু সাইড হয়ে গেছে রে বাবা আমার আপনার দয়ার নবী দেখে বলে ও বাবা ও ভাই শুনে নাও শুনে নাও আমার আম্মা সেনা ভালো মা জন্য ছিল বলো ও কথা আমি ময়দানে গিয়া ছিলাম ছাগল চরাতে দাদা সমস্ত ছাগলগুলো বাগে ধরে নিয়েছে দাদা তাই জন্য আমার আম্মা জান কান্না করতেছে আর তুমি কিসের জন্য কান্না করতেছো বলে দাদা আমিও যেন ছাগলের জন্য কান্না করি আমার দয়াল নবী বলেন মাশা কান্না করোনা আমি যদি তোমাকে ছাগল যদি এনেতি তুমি কি চুপবা জুড়ে বলুন বুঝতে পারেন না জীবনই সাত দিন পাঁচ দিন করে জীবনী করি বাপ কিন্তু রকেটের গড়িতে চলছে তখন বলবো যে বক্তাটা এলো একটু বেরো বলে পালিয়ে এলো ঠিক কিনা বুঝতে পারছি কি বলতেছে বাবারে বলে ভাই আমি যদি তোমার ছাগল এনে দি তুমি কি দাদা চুপে আমার দয়ার নবী যেন মাসুদ কে নিয়ে রাওয়ানা হয়ে গেলেন ময়দানে যেন রাওয়ানা হয়ে গেলেন বাঘেরা জানে ছাগল ছোটাতে আমার দয়ার নবী আসবে যেমন আমার দয়ার নবী ময়দানে পা দিতে যাবে সেই সময় আমার নবী বলেছিল আমার ভাইয়ের ছাগলকে ধরেছো তোমরা বলে দাও তোমরা বলে দাও বাদের এসে সালামে শিবীষণ তো ফানের ধারা তো ফানের ধারা পারা করছি ও মিনার প্যার সালা নবী গৌ ছাগলগুলো আমরা এমনি ধরি নাই আপনাকে দেখার জন্য ছাগল ধরেছিলাম এক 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 করে ছাগলগুলো দিয়া দিয়ে দিল এবার যেন কান্না জীবনে আসতে সেরে বাবা আমার ছাগলগুলো গুলোকে নিয়ে মাসুদ আর নাবি মোহাম্মদ দোজাহান টুক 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 করে যেন চলে গেলেন আম্মা যেন মা দুই চোখের পানি ফেলে ফেলে যেন কান্না করে আমার বেটা মোহাম্মদ কোথায় গেল আমার বেটা মোহাম্মদ আমি মক্কা থেকে এনেছিলাম আমি বড় করব তার বিনিময়ে কিছু টাকা পাবো এখন কিসের জন্য আমার ব্যাটা মোহাম্মদিকে পাই না মা হালেমা তো সাদিয়া শানো কান্না করে দহার নবী মায়ের নবী আমার টুক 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 করে যেন চলে গেলেন মা হালেমা বলে ফা কোথায় গেছিনা সিনালাল বলো রে বলে আম্মা জান ছাগল গুলো আনতে বলে ব্যাটা তুমি ছাগল আনতে গেছিলা ব্যাটারে আগে যদি তোমাকে ধরে নিতো ব্যাটা তাহলে তোমার আম্মা আমেনা কে কি জবাব হদিতাম তোমার আম্মা জান আমেনা কে কি বলতাম আমার দয়াল নবী বলে মা আমি আছি যে কানে ভয় করার কারণ নাই শেখা

জিয়ারাতে হই মদিনা স্বপ্নে মোরা দেখে সোনার মদিনা একটু জোরে বলুন সুবহানাল্লাহ দেশে চলো না জিয়ারতে হই মদিনা স্বপ্নে মোরা দেখে সোনার মদিনা মদিনা যেতে চাই কি চাই না কিন্তু আমাদের কাছে টাকা নাই টাকা আছে

সকলে আমরা দেখি সোনার মহদিনা অগ নবীর দেশে চলানা জিয়ারাতে হই মদিনা সপনে আমরা দেখি সোনার মহদিনা আমার নবের নরের নবী তাজাগানের বাদশা নবে আমার নবের সোনার ছবি তাজাগ মনে হলো মদের দিবানা স্বপ্নে মোরা দেখি সোনার দিনা সবাই নবীর দেশে চলনা জিয়ারাতে ওই মদিনা স্বপ্নে আমরা দেখি সোনার মহদিনা পয়সা করে আমার সকে জেগেছে বাবাদের আমার জোরে বলুন টাকা পয়সা নাই যে আমার তুমি না স্বপনে আমরা দেখি সোনার মহদিনা তুই মদিনা স্বপনে আমরা দেখি সোনার মহদিনা ধরে বলুন খালা কেউ ঘুমিয়ে তুমি গেছে নাকি গে আপনাদের কি ঘুমিয়ে গেছে বাবা ঘুমিয়ে টুমমে গেল একটা ভুনা মেরে দেন নাম করে এই ব্রাদার মুসলমান বাবার আমার আর আমার আমার আপনার দয়ান নবী বললেন মা আপনার কোনো ভয় করার কারণ নাই মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন বেটা আর তোমাকে রাখা যাবে না তোমার মা আমিনার কাছে দিয়ে দেব এবার দেখো কান্না জীবনী আসতে রে বাবা আমার আমার আপনার দয়ান নবী কে মা হালেমা তো সাদিয়া বাবা ও আমার মা খালা বাবারা মনোযোগ দিয়া তো শোনো রে বাবা আমার মা হালেমা তো সাদিয়া যেন নিয়ে চলে গেলেন আমার আপনার দয়ান নবী মেয়েকে মক্কা নগরে নিয়ে গেলেন আর মক্কা নিয়ে যে বলে ভগবান তোমার ছেলেকে নিয়ে নাও আমেনা একবার তোমার ছেলে সিনা চার থেকে বেঁচে গেছে একবার যেন বাগের হাত থেকে বেঁচে গেল আমেনা আমি আর এত রিক্স নিতে পারবো না মা আমেনাকে যেন দয়ান নবীকে আমার দিলেন বুঝতে পারছেন দয়ান নবীকে আমার দিয়া দিলেন রে বাবা আর দয়ান নবীকে দিয়া মা খালে মা তোষা দিয়া যেমনই বাড়ি আসতে যাবে রে বাবা মা আমে না বলে ও বোন খালে মা শুনো শুনো রে আমার বেটা কি এতদিন ধরে তুমি লালন পালন করতে চলে যাবে না আমার বেটার বিনিময়ে কি কি ছোট মেয়ে টাকা পয়সা নেবে না মা খালে মা তোষা দিয়া সেই সবাই বলেছিল ও বোন আমে না তোমার বেটা আমার বাড়িতে সেদিন থেকে ফাঁদ দিয়েছে সেদিন থেকে আমার বাড়ি যেন উন্নতি উন্নতি হয়ে গেছে আর আমি টাকা নেবো না এই বলে যেন চলে এলেন রে বাবা এবার দেখো কান্না জীবনী আসতেছে আমার আপনার নবীর যেন ছয় বৎসর হলো কয় বৎসর আজকালকার ছেলেরা বাবা মা হারায় না ছয় বৎসর সাত বৎসর দশ বৎসরে এবার জীবনটা জমবে বাবা আমার আপনার দয়ান্নবীর কয়টা বসত ছয়টা বসত